হরে কৃষ্ণ। যারা এই ভিডিও যেখান থেকে দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে পৃথিবী ছেড়ে। এই নিথর দেহ পড়ে থাকবে এই জড়জাগতিক সংসারে। এটা হচ্ছে আমাদের সিলেটের শশ্মানঘাট। আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি, শেষ ঠিকানা হচ্ছে এইরকম শ্মশানঘাটে সবাইকে কম বেশি যেতে হবে। এখানে এই যে একটা মন্দির আছে, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানে শ্মশানকালী মন্দির। এছাড়া এই যে আমি যাচ্ছি আস্তে আস্তে, এই যে শ্মশানের প্রতিটা মুখ কয়েকটা, এখানে পাঁচটা ছয়টা আছে। এখানে দাহ করা হয়, আজ নয় কাল সবাইকে যেতে হবে। তাই আমরা যত পারি ঈশ্বরের নাম নেই, কারণ ঈশ্বর ব্যতীত, সৃষ্টিকর্তা ব্যতীত এই জগৎ থেকে পারাপার হওয়া কঠিন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখতেছেন, আমি একটি একটি করে দেখাচ্ছি। এইগুলোতে দাহ করা হয়ে থাকে মৃতদেহের। মৃতদেহ যখন মৃত হয়ে যাব, যেই হই না কেন, আমি হই না তুমি হই, ওইকে কিন্তু একদিন চলে যেতে হবে। এটা চিরন্তন সত্য, এটা চিরন্তন সত্য, এটা কোনো সময় অসত্য নয়। পৃথিবীতে যে আসছে, এটা পৃথিবীর তার স্থায়ী ঠিকানা কখনোই নয়। সেই জন্য আমরা মাঝে মাঝে এরকম শ্মশানঘাটে যদি বেড়াতে যাই, মৃত্যুকে যদি স্মরণ করি, অনেক কিছু থেকে দূরে থাকতে পারবো। হয়তো আমার কথা শুনে অনেকের ভালো লাগবে, খারাপ লাগবে। দেখেন, এখানে আমি গেছিলাম সেই দিন, শ্যামা পূজার দিন, গত এই বছর, চলতি বছর 2025 সালে। তখন এখানে গিয়ে অনেকক্ষণ ছিলাম আর অনেক ভাবনা চিন্তা ছিল। আমরা তবুও পারি না, আসলে আমরা মানুষ, সত্যি কঠিন ব্যাপার, আমরা পারি না। আমাদের লোভ লালসা আমাদেরকে অনেক দূরে যায়, কিন্তু এই পৃথিবীতে আসছি, রঙ্গমঞ্চে খেলছি, চিরদিন থাকবো না। আজকে নয় কালকে অবশ্যই ফিরে যেতে হবে। সেজন্য যিনি সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, বিভিন্ন নামে আমরা রূপে তাকে ডেকে থাকি, সেজন্য যতটুকু পারি সেই সৃষ্টিকর্তার কৃপা লাভের চেষ্টা করব। এই মানব জীবন দুই দিনের জন্য নয়, অন্যদিকে দুই দিনের জন্য বলা যায়। যে দিনগুলো আসছি, অবশ্যই সে দিনগুলোকে ভালোভাবে, এই মানব জীবন 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর এই মানব জন্ম, শ্রেষ্ঠ মানব জন্ম পাওয়া যায়, সেটিকে যেন আমরা কখনো বৃথা যেতে না দেই। আসুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভগবান সকলকে মঙ্গল করুক, সকলের বোধোদয় হোক, এই প্রার্থনা থাকলো। ভালো থাকবেন, আবার।